পুরুলিয়ার আড়ষা এলাকায় বুধবার বনধকে ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। সম্প্রতি আড়ষার যুবক বিষ্ণু কুমারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। পরিবারের দাবি, মোবাইল চুরির অভিযোগে থানায় ডেকে নিয়ে গিয়ে বিষ্ণুকে বেধড়ক মারধর করা হয়, যার ফলে সে অসুস্থ হয়ে পড়ে ও হাসপাতালে মৃত্যু হয়। যদিও পুলিশ দাবি করেছে কোনো প্রকার মারধর করা হয়নি এবং ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে লিভার, হার্ট ও কিডনির সমস্যা থেকে মৃত্যু হয়েছে বলে উল্লেখ আছে। কিন্তু এই রিপোর্ট মানতে নারাজ পরিবার ও স্থানীয় বাসিন্দারা। তাদের দাবিতে দোষীদের শাস্তি ও ন্যায় বিচারের দাবিতে বুধবার আড়ষা এলাকায় বন্ধ ডাকা হয়। সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে পুলিশ লাঠিচার্জ করে।
সরে যান, না হলে আমরা প্রথমে গ্যাস মারবো, তারপরে পরবর্তীতে লাঠিচার্জ হবে। প্রয়োজনে আপনারা কিন্তু অ্যারেস্ট হতে পারেন। ভারতীয় সুরক্ষা সংহিতা আইন অনুসারে কাদানি গ্যাস ছোড়া হবে অথবা লাঠিচার্জ হতে পারে, এমনকি অ্যারেস্ট হতে পারে।
তারপর আপনারা এখন মিছিলে বার হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা বিষ্ণু হত্যার প্রতিবাদে যে ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে। এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যারা গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেই পাঁচজনকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই মিছিল এবং আমরা থানাতে বিক্ষোভ দেখাবো। আড়শার ওসি সাহেব যে গোপন তথ্য লুট করেছে, যে ময়নাতদন্তের গোপন রিপোর্টকে লুকিয়ে রেখেছে, তার সঠিক তদন্ত করতে হবে এবং পুনরায় এলাকাবাসীকে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি, নিঃশর্ত বা মুক্তি দিতে হবে। তার জন্য আমাদের এই মিছিল।
আপনার নাম?
পার্থসারথী মাহাতো।